আমি মহাভারতের শকুনি, রামায়ণের মন্থরা পায়ের পড়া যেখানে ঢুকবো নয় কুরুক্ষেত্র।
আখি, আই আমার সাথে চলে আয়।
দাদা, দাদা,
এই আখি, তুমি শেষ পর্যন্ত আমার ভালোবাসা ছলনা করে আমার খাবারের সাথে তুমি বিষ মাখিয়ে দিলে আখি।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমার কিছু করার ছিল না।
এই আখি, আমি তোমাকে ছাড়বো না আখি।
কি করবি তুমি?
আমি তোমার কুকীর্তির কথা আমি সবাইকে জানিয়ে দেবো। আমি সবাইকে চিৎকার করে বলবো যে নিঃস্বার্থ ভালোবাসার শেষ পরিণাম হয় মৃত্যু। আমার দুটো অন্ধকার নেমে আসছে কেন? আমার পায়ে তলা থেকে মাটি সরে যাচ্ছে কেন? আমার মাথাটা বন বন করে ঘুরছে কেন? এই আখি, আমি যে দাঁড়াতে পারছি না আখি, আমাকে ধরো বলছি, আখি আমাকে ধরো না আখি, আখি ধরো বলছি আখি। আমার বুকটা কেমন করছে, আমি যে দম নিতে পারছি না। আমাকে ধরো না আখি, আমি দাঁড়াতে পারছি না আখি, আমাকে ধরো বলছি আখি, আখি ধরো না আখি। মা, আমি হয়তো বাঁচবো না আখি, আমি তো বাঁচবো না। আমাকে ধরো বলছি আখি, আমি যে দম নিতে পারছি না, আমার দম বন্ধ আছে আখি, আমাকে ধরো বলছি, ধরো না আখি। দাদা,
মা, মা,
আর যাচ্ছি রে বাবা যাচ্ছি, শুধু মার মা।
আরে বাবা, তোমরা সবাই কোথায় গেলে? বাড়িতে কাউকে দেখা পাচ্ছি না কেন?
আরে কি হয়েছে বলতো, শুধু মার মা, আমার ছেলে যেন মাকে চোখে হারা। এ কি বড় খোকা, কেমন আছিস বাবা? ভালো আছিস তো? জানিস বাবা, তুই বাড়িতে না থাকলে তো বাড়িতে পুরো অন্ধকার লাগে।
জানো মা, তোমাদের কথা না খুব মনে পড়ছিল, তাই কদিনের ছুটি নিয়ে আমি চলে এসেছি।
দেখো তো আমার পাগলা ছেলে কথাগুলো, বাড়িতে এসেছিস এত ভালো কথা। দেখ বাবা, তুই বড় হয়েছিস, সংসার দায় দায়িত্ব বুঝে শিখেছিস, সংসারটাকে নিজের কাঁধে তুলে নিয়েছিস, এ তো ভালো কথা। আজ এই আনন্দের দিনে যদি তোর বাবা বেঁচে থাকতো কি আনন্দ করতো রে খোকা।
জানো মা, কথাটা বলবো বলে করে আজও তোমাদের বলা হয়নি, কিন্তু অভিজ্ঞতা দেখা পাচ্ছি না কেন?
বল বাবা। দেখ না বাবা, সে স্কুলে গেছে, এত দেরি কর না। কিন্তু কি একটা সুখবর বলছি না, আমাকে বল না।
জানো মা, আমি একজনকে
বল বাবা।
দাদা,
মা, এ তো অভির গলা।
এই তোমার ছোট ছেলে অভির গলা। আমার ভালো ছেলে স্কুলে গেল কেন, আজ মামা করছে? আমার ছেলে তো কখনো এইভাবে ডাকেনি, তাহলে কি আমার ছেলের কোনো
তুই এমন করছিস কেন? মা, মা দেখো না ভাই কেমন করছে।
অভি?
মা দেখো না, ভাইয়ের মুখ দিয়ে বিষের গন্ধ বেরাচ্ছে।
না, অভি কোথায় গেছিস বাবা? কি খেয়েছিস? আমি তো মা, তুই কোথায় কথা আমার কাছে বল বাবা, বল।
মা, আর দেরি নয়, ভাইকে কিনা হাসপাতালে ভর্তি করতে হবে। যেই করে হোক ভাইকে আমাদের বাঁচাতেই হবে।
অভি তোরা কে কোথায় গেলি রে? আমার অভিকে ধর রে বাবা, ধর।
হ্যালো,
হ্যালো, এই বলো, এই কোথায় আছো? কোথায় আছো?
দেখো না, আমার বাড়িতে বড় বিপদ।
আরে শোনো না, তোমার জন্য না একটা ভালো সুখবর আছে। কোথায় আছো বলো তো?
আমি এখন হাসপাতালে আছি।
হাসপাতালে? আচ্ছা ঠিক আছে, তুমি হাসপাতালে থাকো, আমি এখন তোমার কাছে আসছি।
এ ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান? একদিকে অসুস্থ মা, অন্যদিকে আমার আদরের একমাত্র ছোট ভাই অভি। তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান? তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে?
বলো
আখি, তুমি না একটা কি সুখবরের কথা বলছিলে?
বলো। হ্যাঁ,
বলো না আখি, তোমার সে সুখবরটা কি?
তুমি যে জিনিসটা দিয়েছিলে না, আমি সেটা তাকে খাইয়ে দিয়েছি।
না, এই আখি, তুমি না বলছিলে তোমার একটা পাগল প্রেমিক আছে?
বলো। হ্যাঁ,
বলো না আখি, তোমার সে পাগল প্রেমিকের নামটা কি?
তার নাম হলো অভি।
না,
বলো, কি হয়েছে তোমার?
আখি, তুমি এটা কি করলে আখি? তুমি জানো আখি, তুমি যাকে বিষ খাইয়ে দিয়েছো সে আমার একমাত্র ছোট ভাই অভি।
বলো, বিশ্বাস করো, আমি জানতাম না অভি তোমার ছোট ভাই। আমরা অভিকে কিছু হতে দেবো না। যেভাবে অভিকে আমাদের বাঁচাতেই হবে, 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 হবে।
এই অভি, তুই এটা কি করলি ভাই? তুই না বলেছিলিস আমার সঙ্গে তোর অনেক কথা বাকি আছে, তবে কেন তুই কোনো কথা বলছিস না? এই অভি, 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 একবার কথা বল না ভাই। এই অভি, অভি,
আমি একবার কথা
এই অভি, দেখ না আমি এসেছি, একবার কথা বল না ভাই। এই
তুই কেন কোনো কথা বলছিস না?
এই অভি, অভি,
আমি একবার কথা বল।
বল বল, আর একটা কথা নয়, তুমি দেখছো না আমি অভির সঙ্গে কথা বলছি, এই শুধু তোমার জন্য, এই শুধু তোমার জন্য। কেন কেন ভালোবেসেছিলে অভির ভালোবাসাকে প্রত্যাখ্যান করে? আমি চাই না,
আমি চাই না ভালোবাসা,
যে ভালোবাসার জন্য একটা জীবন শেষ হয়ে যায়। আমি চাই না,
আমি চাই না ভালোবাসা,
যে ভালোবাসার জন্য ভাইয়ের হাতে ভাইয়ের খুন হতে হয়। আমি চাই না, আমি
চাই না ভালোবাসা,
যে ভালোবাসার জন্য একটা মায়ের কোল খালি হয়ে যায়। আমি চাই না, আমি
চাই না ভালোবাসা।
তুমি চলে যাও, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। আমি তোমাকে ক্ষমা করলে
অভিরাত্মা কোনোদিনও শান্তি পাবে না।
আমি তোমাকে ক্ষমা করলে
আমার বোনা বাবার প্রতি যদি দাম থাকবে না,
আমি
আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না।
তোমার মতো হৃদয় না পাশায় কোনো ক্ষমা নেই। তবে যাওয়ার সময় একটা কথা মনে রেখো, প্রেম পরিণতি ফিরে এলো আজি, বিদিশার অমানিসা। বোঝো না শুধু এমনে কোন অসমাপ্ত ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা। কত আশার দিন এক হতে হায়রে এমন ভাবে নিভে গেল। ও কত আশার দিন এক হতে, কত আশার দিন এক হতে, হায়রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, বুঝিনি কখন সে পর যে হলো, হারিয়ে গেল, নিভে গেল। কত আশার দিন এক হতে, হায়রে এমন ভাবে নিভে গেল।
এটা বলছো আমাকে ছেড়ে দিও না, আমি তোমাকে ভালোবাসবো না, আমি তোমাকে ভালোবাসবো না।
স্বপ্ন চোখে কেউ জানলো না, স্মৃতি হয়ে রয়ে গেল মুছলো না। স্বপ্ন চোখে কেউ জানলো না, স্মৃতি হয়ে রয়ে গেল মুছলো না। জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে, জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে, জীবনের সব কিছু হারিয়ে গেল, হারিয়ে গেল, হারিয়ে গেল। কত আশার দিন এক হতে, হায়রে এমন ভাবে নিভে গেল, হারিয়ে গেল, নিভে গেল, হারিয়ে গেল, নিভে গেল, হারিয়ে গেল।
বলো, বলো, তুমি কি হয়েছে? আমাকে চুপ করে বলো, বলো, আমাকে ছেড়ে তুমি যেও না, বলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বলো। আমি তো তোমাকে খুব ভালোবাসি, বলো, আমাকে ছেড়ে যেও না, বলো। আমি যা কিছু করছি সব তো তোমার জন্য করছি, তোমার কথার মতো করছি, আমাকে ছেড়ে যেও না, বলো, আমাকে ছেড়ে যেও না, বলো। অভি, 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 আমি ভুল করেছি, অভি, অভি, একটিবার কথা বলো, অভি, অভি তুমি কোথায়, অভি, অভি তুমি কোথায়?